সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আফতাবগঞ্জ হাট থেকে, আর এটি নবাবগঞ্জ উপজেলা, দিনাজপুর জেলা। শনিবার এবং মঙ্গলবারে কিন্তু হাট বসে। আজকে ছিল মঙ্গলবার 12 মার্চ 2024, পহেলা রমজান আজ। তো সবাইকে মাহে রমজানের শুভেচ্ছা। আর সামনে দেখছেন শাহিওয়াল জাতের ষাঁড় বাছুর, এইগুলো কেমন দামে কেনাবেচা চলছে রমজান মাসের প্রথম দিনে আমরা সে তথ্য দিতে চাই। কি অবস্থা চাচা, ভালো আছেন? কয়টা নিয়ে আসছিলেন? রমজানের প্রথম দিনে কেমন কেনাবেচা?
নাই বাসা
কেনাবেচা নাই, দুইটা বিক্রি হলো, দুইটা আছে। আচ্ছা, এই বাচ্চাটা কত কি চাচ্ছিলেন? 60,000 টাকা চাওয়া। কত কত বলে, কত বলে চাচা? কত বলছে চাচা?
55 কত?
55 পর্যন্ত বলছে। আর 60,000 টাকা দাম চাচ্ছে এইটা। এই যে দেখছি আমরা, কত কত হলে ছাড়া যাবে লাস্ট?
অর্ধেক দাও, অর্ধেক দাও, অর্ধেক দাও।
কত হলে ছাড়া যাবে চাচা এটা? 57 পর্যন্ত। 57 পর্যন্ত হলে এইটা বিক্রি করবে। আর এটা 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 কত দেওয়া যাবে? হ্যাঁ, এটা 52 পর্যন্ত হলে দেওয়া যাবে। এটা সর্বশেষ 52,000। এটা দাম কত চাচা? 48 বলে। কত কি বলে?
বড় বিয়াল্লিশ
42, 42 পর্যন্ত বলে। 48 চাচ্ছে। দেওয়া যাবে কততে?
45,000 বেচলাম।
45 পর্যন্ত হলে বেচবেন। 45 পর্যন্ত হলে এটা বেচা হবে। এখানে একটা দেখছিলাম, একটা আনকমন কালার। আসসালামু আলাইকুম, কেমন কেনা বেচা বলেন তো?
ওয়ালাইকুম সালাম। প্রথম রমজান হাত কি বুঝি মানে সেলায়
একটু ঢিলা ঢালা। এটা দাম কত চাওয়া হচ্ছিল?
দাম তো আছে 55,
55। কত বলে?
54, 44, 45, 46।
ওই যে ওটা 44, 45, 46।
হ্যাঁ,
আর কত হলে বিক্রি করা যাবে?
সামান্য হলে 500 1000 সরাইলে দিয়ে দেবো।
500 1000 শর্ট, মানে 50 থেকে,
50 এরকম।
50 থেকে 500 1000 শর্ট হলে
হাতি
এটা বিক্রি হলো। কত কিনলেন গাই বাচ্চা? বলতে পারছে না। আর এটা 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 চাচা, এটা একই দাম, 50 থেকে অল্প কম হলে দিয়ে দিবেন।
বেশি না তাহলে ডবল টাকা দিব।
এই যে এখানে একটা দেখছি দাম চলছে,
না ভাই কিনা না, মুই শেষ কথা কই বিদায় দিচ্ছি। এটা দুধ দিয়ে কারো খায় খাই কেউ নাই। ওই লোক কি তোর মুই জানা সরাসরি আইছিল, সরাসরি ও কই কথাটাই কইছি মুই।
শেষ কথা কয়ে বিদায় দিছেন।
হ্যাঁ বিদায় মানে ওকে বাইর যা ওই কথা পরে তো মোর কথা দুটো দু নম্বরের কথা নয়, ওটা মেলায় কইছি ভাই।
কত সেটা? কত শেষ কথাটা কত?
এটা না না আপনার শুনে লাভ নাই, এটা বেচা বিক্রির সময় পরে শোনো।
ওটা কহেন না, কহেন আমরা শুনি। না না না, শোনক শোনক, গোটা বিশ্ব শোনক। কত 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 লাস্ট চাইছেন?
52,000।
আর কত বললো? 52,000 টাকা সর্বশেষ চেয়েছে। এই যে এইটা।
কতদিন মনে চাই ভাই, যদি মনে চায় তুমি আবার না হলে দাম করে লাভ নেই, এটা কম হবে না ভাই।
আপনারা কত বলছেন? কত বলছেন?
না কম তো করে হবে না।
52 লাস্ট চাইছে। কত বলছেন?
51 দাম করা হয়েছে।
51 দাম খাইছে। 51 আর 52। দেন দেন, কম বেশি করিয়া দেন।
না না হবে না, কম না, আর না কম নাই।
8 আনা কম নাই। 51 এবং 52, 52 আর 51। এর পাশে দেখছি আরো একটা দাম চলছে। আলমগীর ভাই কত বললেন এটা?
60 ভাঙাতে বললাম ভাই।
60 ভাঙাতে। এই যে এটা 60 ভাঙাতে দাম বলছে। কত চাইছে? কত চাইলো লাস্ট?
75 করে
75 চাচ্ছে।
65 65 দাম করে।
ও, অন্য কেউ 65 62 বলে।
61 নিয়ে যা, 61
কত? 61। আর উনি কত চাইলো?
মেলা আছে ভাই, 70।
70। 61,000 এবং 70,000 দাম চলছে এইটা।
বাচ্চা একের বাচ্চা।
কইছি ভাই 2000 কইলাম।
2000 কত? 62, 62,000 এবং 70,000। 62,
উনি 67 আর আমি 62।
67 এবং 62।
ঠিক আছে।
এটা কত বললেন? কত বললেন? এটা কত বললেন
60 60।
ভাই? কত চাইছেন? 70 এবং 60। এই যে এইটা দেখছেন দাম চলছে। আলমগীর ভাই কয়টা কিনলেন?
গরু কিনছি ভাই পাটির, ওই 3টা গায়ে বাছুর আর 3টা ষাট।
হ্যাঁ, তিনটা সার। চলেন দেখি কোথায় রাখছেন।
এখানে বাঁধা
তাহলে এগুলা যাবে কোথায়?
এগুলো ভাই।
কোথায় যাবে? কোথায়?
এটা যাবে ভাই মাদারীপুর।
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 আচ্ছা, এটা কত হয়েছে এই শার্টটা?
এটা আমাদের না ভাই, এটা না, এটা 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 এটা
এটা না, কোনটা থেকে শুরু? ও ওটা কত হয়েছে?
এটা হলে আপনার ওই 70,500।
70,500। তার পাশেরটা 62, ওটা ওটা 53, আর এটা
এটা 62, 62। এটা 53, 53। আর এই গায়ে বাচ্চাটা ষাঁড় বাচ্চা 70।
70, গায়ে বাছুর 70,000। আর এটা
এটা হলো 66,300।
66,300। আচ্ছা থাক, শুয়ে থাক। তাহলে যাবে মাদারীপুর।
মাদারীপুর ভাই।
আর কয়টা কিনবেন?
ভাই একটু ওইদিকে গেল।
আর কয়টা কিনবেন?
আর 2 টাকায় বাছুর।
আর দুইটা। আচ্ছা, আপনার তো কেনাকাটার সাথেই আছেন।
আমি তো নিজে ব্যবসা করি, প্লাস পাটে করে মাল কিনে দিই।
আচ্ছা, একটু মোবাইল নাম্বারটা দিয়ে দেন তো।
017 80 73 75 36।
017 80 73 75 36। এই আফতাবগঞ্জ হাট কেমন কেনা বেচা হয়?
অন্যান্য হাটের চেয়ে ভাই এখনো মানে বেলা 4টা বাজে গেছে, এটা সুন্দরবন হাট, মনে করেন অন্যান্য হাটের তুলনায় 1-2 হাজার টাকা কম কমে পাওয়া যায়।
হ্যাঁ, কমে পাওয়া যায়। ঠিক আছে,
মানে চারদিকে গাছতলা শিয়ায় ঠান্ডা মাথায় গরু কিনা যায়।
আচ্ছা, ওকে, ধন্যবাদ। তো দর্শক শ্রোতা ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।